আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, BNP 24শে জুলাইয়ের যোদ্ধাদের অপমান করেছে, এটা শপথ না নিয়ে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, BNP প্রমাণ করে দিয়েছে তারা যে জাতীয় বেঈমান পার্টি দল। এমনকি সম্মানিত প্রিয় বন্ধুগণ, এমনকি তারা জনগণের রায় পাল্টিয়ে দিয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, 4.5 লাখের উপরে মানুষ এই বাংলাদেশের জনগণ হা ভোটে সমর্থন দিয়েছে। এই সমর্থনটাকে বাংলাদেশের জনগণের রায় পাল্টিয়ে দিয়েছে BNP. এদিকে তারেক জিয়া সাহেব, তিনি তো খুব বড় বড় কথা বলতেন নির্বাচনের আগে, সকল ক্ষমতার মালিক জনগণ। দেখেন, এ কথা শিরিক হয়। সকল ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ, জনগণ কিভাবে হয়? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দেখেন, সম্মান, ইজ্জত, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। তাহলে জনগণ কিভাবে হবে? আচ্ছা, এরপরেও তিনি মানলাম তিনি জনগণকে একটা সম্মান দিয়েছেন, কিন্তু এই সম্মানটা তিনি আজ সর্বকিসিম ভেঙে দিলেন, প্রমাণ করে দিলেন তিনি যে জনগণের সাথে ধোঁকা দিয়েছেন এবং বেইমানি করেছেন। যারা হা ভোটকে সমর্থন দিয়েছেন এই বাংলাদেশের জনগণ, এখন উচিত আপনারা এই ভারতীয় দালালদের বিরুদ্ধে মাঠে নামা উচিত। অলরেডি বাংলাদেশ জামাত ইসলাম মাঠে নামার ঘোষণা দিয়ে দিছে। কোনো ভারতীয় দালাল এজেন্টরা ভারতের দালালি করে এই বাংলাদেশে ক্ষমতায় থাকতে পারবে না ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, BNP এই তাদের ভুলের কারণে দেখেন তাদের নিজেরাই ক্ষতি হচ্ছে। কিছু অল্প জ্ঞানী মানুষদের কথা শুনে তারেক জিয়া সাহেব যে ভুল করতেছেন, ওনার যে সম্মান হানি হচ্ছে আর কোনোদিনও তুলতে পারবেন না। এখনও সময় আছে, তারেক জিয়া সাহেব তাড়াতাড়ি আপনি সমাধানের ব্যবস্থা করেন, না হলে আমরা জনগণ মাঠে নামতে বাধ্য হব। আর জনগণ মাঠে নামলে আপনাদের সেই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের মতন জয় বাংলা হয়ে যাবেন। দেখেন, আওয়ামী লীগ পালাবার সুযোগ পেয়েছে, আপনারা পালাবার সুযোগও পাবেন না ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলাম ইনকিলাব জিন্দাবাদ।